দর্শক বন্ধুরা, আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক মাঠ এখন বেশ উত্তপ্ত। এরই মধ্যে ঠাকুরগাঁওয়ে এক নির্বাচনী পথসভায় দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন BNP মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। কি বললেন তিনি? কেন আবার উঠে এলো ৭১ সালের মুক্তিযুদ্ধের প্রসঙ্গ? পুরো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শনিবার দুপুর ১২টার দিকে ঠাকুরগাঁও ১ আসনের সদর উপজেলার আউলিয়াপুর ইউনিয়নে এক নির্বাচনী পথসভায় বক্তব্য দেন BNP মনোনীত Dhaner Shish প্রতীকের প্রার্থী Mirza Fakhrul ইসলাম আলমগীর। সেখানে তিনি বলেন, Daripalla মার্কা নিয়ে যে দলটি আজ ভোট চাইতে আসছে, তারা ৭১ সালে মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল। Mirza Fakhrul বলেন, আমরা নিজেরাই অস্ত্র হাতে নিয়ে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছি। কেউ বাইরে থেকে এসে আমাদের স্বাধীনতা এনে দেয়নি। আমরা দেশ ছেড়ে পালাইনি। অথচ যারা তখন স্বাধীনতার বিরোধিতা করেছিল, তারাই আজ আপনাদের কাছে ভোট চাইছে। তিনি ভোটারদের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেন, আপনারাই বিচার করুন, তারা কি স্বাধীনতার পক্ষে ছিল না বিপক্ষে? ভাষণে বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনাও তুলে ধরেন দলটির মহাসচিব। তিনি জানান, কৃষকদের জন্য চালু করা হবে কৃষি কার্ড, যার মাধ্যমে কৃষকরা সহজে সরকারি সুযোগ সুবিধা পাবেন। এছাড়া সাধারণ মানুষের চিকিৎসা ব্যয় কমাতে চালু করা হবে স্বাস্থ্য কার্ড। নারীদের কথা উল্লেখ করে তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরিকল্পনায় নারীদের জন্য চালু হবে ফ্যামিলি কার্ড, যা মা বোনেদের জন্য হবে একটি শক্তিশালী সহায়তা। আগামী ১২ই ফেব্রুয়ারি গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে উল্লেখ করে Mirza Fakhrul বলেন, Dhaner Shish এ ভোট দিয়ে আমাকে সমর্থন দিলে আমি সংসদে গিয়ে জনগণের পক্ষে কথা বলব। নির্বাচিত হলে গ্রামীণ অবকাঠামো উন্নয়ন এবং সব ধর্মের মানুষের নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতিও দেন তিনি। দর্শক বন্ধুরা, এই বক্তব্য নিয়ে আপনার মতামত কি? ইতিহাসের এই বিতর্ক আবার নতুন করে কেন সামনে আসছে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর নিয়মিত রাজনৈতিক আপডেট পেতে ClariNews চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।